খয়েরপুর এলাকায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে। এর পরপরই আবারও খবর উঠে এসেছে যে জিবি বাজার থেকে এক ব্যক্তির দেহ উদ্ধার হয়। জানা গেছে যে জিবি বাজার থেকে এই ব্যক্তির মৃতদেহ দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে দমকল কর্মীদের খবর দেওয়া হয়। জানা গেছে যে এই মৃত ব্যক্তির নাম সুজিত ঘোষ, তার বয়স পঁয়তাল্লিশ, তার বাড়ি প্রতাপগড় এলাকায়। সঙ্গে সঙ্গে পরিবার পরিজনকে খবর দেওয়া হয়, পরিবার পরিজনরা ঘটনাস্থলে ছুটে আসেন। তবে সংশ্লিষ্টদের কি বক্তব্য শোনাবো।
এমনিতে কি এই বাজারেই থাকতো?
বাজারে থাকতো, ঘোরাঘুরি করতো, অমর রেস্ট হাউসে থাকতো, এই
মানে কতদিন যাবত এই জিবি বাজারে থাকতো বা আপনারা দেখতেন?
থাকতো। বছর খানিক হইব মনে হয় না, বছর এরকম হইব, কাজ টাজ করতো এরকম।
কি কাজ করতো?
এই তো যার কি কাজ, সাফ সাফাই করতো, এই আর কি।
কিভাবে মৃত্যু হতে পারে জানা গেছে নি?
কিভাবে অক্ষণ পোস্টমর্টম করে দেখবো, এটা কি আমরা পিতারূপ জীব বইসে মারা গেছে?
এই বারান্দার মধ্যে পাওয়া গেছে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। এক শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে এবং সংশ্লিষ্টরা সেখানকার ব্যবসায়িকরা জানাচ্ছেন যে এক থেকে দেড় বছর যাবৎ সেই ছেলেটি ওই জিবি বাজার এলাকায় কাজ করত। তবে আজ সকালে হঠাৎই দেখতে পান সেখানকার মানুষজন যে তার মৃতদেহ পড়ে আছে। এখন দেখার বিষয় যে তার মৃত্যু হয়েছে কিভাবে, স্বাভাবিক নাকি অস্বাভাবিক, এক প্রকার রহস্য তো রয়েছে। তবে পুলিশের তদন্তের পর বেরিয়ে আসবে আসল কারণ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।